আসসালামু আলাইকুম, Learning Electrical Engineering আপনাদের স্বাগতম। আজ আপনাদেরকে দেখাবো এলটি সুইচ গিয়ারে আমরা কি কি ইকুইপমেন্ট ব্যবহার করে থাকি, একটি এলটি সুইচ গিয়ারে কি কি উপাদান আমাদের প্রয়োজন হয়। ফার্স্ট দেখাচ্ছি, আমাদের একটা এলটি সুইচ গিয়ারে তিন কালার তিনটা ল্যাম্প লাগে, রেড কালার, ইয়েলো কালার এবং গ্রিন কালার। তিনটা লাইট ইউজ করা হয় আমার তিন ফেজে লাইন আছে কি না ওটা আইডেন্টিফাই করার জন্য। এবং আমরা এই এলটি প্যানেলে তিনটা ডিজিটাল মিটার ইউজ করেছি, যে ডিজিটাল মিটারে আমরা অ্যাম্পিয়ার, ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর তিনটাই দেখতে পারবো। এবং এখানেও সেম তিনটা ল্যাম্প ইউজ করেছি, রেড, গ্রিন এবং এটা হচ্ছে যে অন অফের দুইটা লাইট। আপনি যখন এলটি প্যানেলটা অন থাকবে তখন গ্রিন লাইটটা জ্বলবে এবং যখন অফ থাকবে তখন রেড লাইটটা জ্বলবে। দুইটা পুশ বাটন সুইচ করেছি এলটি প্যানেলটা অন অফ করার জন্য। যে কোনো মুহূর্তে যদি আমার ইমার্জেন্সি পাওয়ার অফ করতে হয় তখন আমরা কী করব, রেড বাটন প্রেস করলে আমার এলটি প্যানেলটা অফ হয়ে যাবে এবং সব জায়গায় ইলেকট্রিসিটি সাপ্লাই অফ হয়ে যাবে। এবং যখন প্রয়োজন হবে তখন আমরা গ্রিন সুইচটা প্রেস করব, তখন আমার এলটি সুইচটা ক্লোজ হবে, সব জায়গায় আমরা পাওয়ার সাপ্লাই পাবো। এবং এই প্যানেলে আমরা একটা এসিবি সার্কিট ব্রেকার ইউজ করেছি। মূলত এলটি প্যানেলে এসিবি সার্কিট ব্রেকার ইউজ করা যায় এবং কি এমসিসিবি সার্কিট ব্রেকারও ইউজ করা যায়। এখন আপনাদেরকে দেখাবো আমরা ভিতরে কি কি ইউজ করেছি, এলটি প্যানেলের ভিতরে কি কি যন্ত্রপাতি ইউজ করেছি এবং ভিতরে ইলেকট্রিক্যাল পাওয়ার কানেকশনটা কীভাবে করেছি ওটা আপনাদেরকে এখন দেখাবো। এইটা হচ্ছে আমার এলটি প্যানেলের ভিতরের অংশ, এই পাশ এবং এই পাশ, দুইটা সাইডের মাধ্যমে আমরা এলটি প্যানেলটা তৈরি করেছি। আমরা এসিবির নিচ প্রান্ত দিয়ে কেবলের মাধ্যমে তিনটা ফেজ এসিবির ইনসাইডে কানেক্ট করেছি। এসিবির ইনসাইডে তিনটা ফেজ লাইন এনে কানেক্ট করেছি এবং এসিবির আউটসাইডে বাসবারের মাধ্যমে রেড, ইয়েলো, ব্লু তিনটা বাসবারের মাধ্যমে পাওয়ার আউট করা হয়েছে। এবং এই এলটি প্যানেলের অপর পাশে বাসবার থেকে এমসিসিবির মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় পাওয়ার সাপ্লাই দিয়েছি। দেখেন, ওই বাসবার থেকে এমসিসিবির ইনসাইডে আমরা পাওয়ার ইন করেছি এবং ওই এমসিসিবির নিচে বাসবার থেকে কেবলের মাধ্যমে বিভিন্ন জায়গায় আমরা পাওয়ারটা আউট করেছি। দেখেন আপনারা, এখানে আমরা প্রায় প্রত্যেকটা এমসিসিবি ইউজ করেছি 400 অ্যাম্পিয়ার, 350 অ্যাম্পিয়ার। আপনার যে জায়গায় যতটুকু লোড থাকে ওই লোড অনুযায়ী এমসিসিবি ইউজ করতে পারবেন। এখানে শুধু এমসিসিবি না, আপনি লোড যদি কম হয় তাহলে আপনি এমসিবি ইউজ করতে পারেন, আর যদি লোড বেশি হয় তাহলে এমসিসিবি ইউজ করবেন। যেখানে যে জিনিসটা দরকার হয় আপনি ওই জায়গায় ওই ব্রেকারটা ইউজ করতে পারেন। আমরা যেহেতু আমাদের লোড বেশি সেহেতু আমরা এখানে এমসিসিবি ইউজ করেছি। আপনারা দেখেন আমরা এখানে কোন এমসিসিবিটা কোন প্যানেলে গিয়েছে ওটা আমরা এখানে সিলেক্ট করে রেখেছি। দেখেন ATS 1, এটা হচ্ছে আমাদের O2 transfer সুইচের ATS 1-এ গেছে। আমি যদি এমসিসিবিটা বন্ধ করি তখন আমার ATS 1-এর পাওয়ারটা অফ হয়ে যাবে। এবং এই এমসিবিটা থেকে আমরা কি করেছি, ATS 2-তে পাওয়ার দিয়েছি। O2 transfer switch, ATS full meaning হচ্ছে O2 transfer switch. ATS এ লাইন দিয়েছি। আমি যখন এই এমসিবিটাও ওপেন করে দিব তখন আমার ATS 2 পাওয়ারটা অফ হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে করতে পারেন অথবা এমসিবির মাধ্যমে করতে পারেন। যার যতটুকু লোড, লোড অনুযায়ী আপনারা এমসিবি অথবা এমসিসিবি সিলেক্ট করতে পারেন। দেখেন আমরা এই এমসিবি থেকে ফায়ার ফাইটিং লাইন, আমাদের যে ফায়ার ফাইটিং মোটর আছে ওই ফায়ার ফাইটিং মোটরে লাইন দিয়েছি। আমি যদি এই এমসিবিটা বন্ধ করে দিই তাহলে আমার ফায়ার ফাইটিং মোটরটা বন্ধ হয়ে যাবে। ঠিক আছে, আজ এ পর্যন্তই। আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার প্রতিটা ভিডিও আপনার মোবাইলে পাইতে আপনার বেল আইকন বাটনটা ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর যার যেই বিষয়টা জানা দরকার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে পরে ওই বিষয়ের উপর আলোচনা করার এবং ওই জিনিসটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।